প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতন আমি তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। আজকে মূলত আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের 7 নম্বর অঙ্কটি নিয়ে। তোমরা ইতিমধ্যে অঙ্কটি বোর্ডে দেখতে পাচ্ছ। তো এখানে কি বলা আছে যে জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা। প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। বাকি টাকা তিনি ব্যাংকে জমা রাখেন এবং তিনি ৮ মাসে কত টাকা জমা রাখেন। তাহলে যে বিষয়টা তোমাকে বুঝতে হবে যে মনে করো আমি একটি জব করি বা চাকরি করি, সেখান থেকে আমি প্রত্যেক মাসে আমি ৫,০০০ টাকা পাই। তো ৫,০০০ টাকা যদি আমি পাই, সেখান থেকে মনে করো আমি বাড়ি ভাড়া যাই ৩,০০০ টাকা আর ১,০০০ টাকা মনে করো আমি কি করি অন্যান্য কাজে ব্যয় করি। তাহলে মোট কয় টাকা হলো খরচ করলাম আমি? মোট ৪,০০০ টাকা খরচ করলাম। এখন তাহলে আর কত টাকা বাকি আছে? আর বাকি আছে ১,০০০ টাকা। তাহলে ওই ১,০০০ টাকা হলো আমার এক মাসে জমা হয়েছে। তাহলে ৮ মাসে তোমার কত টাকা জমা হয়েছে? তাহলে ৮ গুণ ১,০০০, তাহলে ৮,০০০। সিস্টেমটা অনেকটা এরকমই। তো আমরা এখন মূল যে থিমটি সেটা বোঝানোর চেষ্টা করছি, সেটি হলো তোমাকে বুঝতে হবে যে টাকাটা উপার্জন করে সেখান থেকে যে টাকাটা খরচ করবে, হ্যাঁ, ওই খরচ টাকাগুলো না আগে যোগ করবা। খরচ টাকাগুলো তোমাকে আগে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করার পরে ওই যোগফল দ্বারা অর্থাৎ যে টাকাটা বেরোবে সেই টাকা মূল টাকা থেকে বিয়োগ করতে হবে। তাহলে অবশিষ্ট টাকা রয়ে যাবে। আর অবশিষ্ট যে টাকা রয়ে যাবে সেই টাকার সাথে যদি তুমি ৮ গুণ করো, যেহেতু ৮ মাসে বলছে, তাহলে উত্তর বের হয়ে যাবে। তো দেখো আমরা শুরু করি। তাহলে আমরা এখানে কি লিখবো যে কি বাড়ি ভাড়া দেয় তিনি এত টাকা বাড়ি ভাড়া, তাহলে বাড়ি ভাড়া দেন, বাড়ি ভাড়া দেন কত? ৩,২২৫ টাকা। জিনিস ক্রয় করেন কত টাকা? জিনিস ক্রয় করেন ৪,৮৫০ টাকা। তাহলে এই যে টাকাটা, এই টাকাটা সে হলো খরচ করছে। টোটাল এই টাকাটা সে কি করছে? খরচ করছে। তার মানে যে পরিমাণ খরচ বেরোবে সেই খরচের টাকাটা আবার কি করতে হবে? যোগ করতে হবে। তো এটা আমরা যোগ করি। এই ৫ বসলো, ৭ বসলো, ৮ 2 10, 10 0 বসলো, হাতে ১, ৪ ১ ৫, ৫ আর ৩ হলো ৮। তাহলে মোট খরচ, এখানে মোট খরচ কত? মোট খরচ হলো কিন্তু ৮,০৭৫ টাকা। তাহলে সে যদি তোমার ৮,৭৬৫ টাকা উপার্জন করে, সেখান থেকে যদি তিনি ৮,০৭৫ টাকা তিনি কি করেন, ব্যয় করেন, তাহলে অবশ্যই কিছু টাকা অবশিষ্ট আছে এবং ওই টাকাটা কিন্তু এক মাসে অবশিষ্ট, তার মানে এক মাসে ওই টাকাটা বেঁচে যায়। তাহলে আমি এরকম লিখবো যে এক মাসে অবশিষ্ট থাকে, এক মাসে অবশিষ্ট থাকে মানে টোটাল যে টাকাটা আছে মানে বেতন, ওই টাকা থেকে কি করবা, যে টাকাটা খরচ করা হয়েছে ওই টাকাটা বিয়োগ করতে হবে। তো ওই টাকাটা এখন বিয়োগ করি, দেখো কত আসে, 5 আছে কত হলে 5 হবে 0, 7 আছে কত হলে 16 হবে 9, হাতে কত 1, 1 আছে কত হলে 7 হবে 6, আর 8 8 মিলে গেল তো 0, তাহলে 690 টাকা অবশিষ্ট থাকে এক মাসে। 690 টাকা এক মাসে অবশিষ্ট থাকে, কিন্তু তোমাকে বলছে 8 মাসে কত টাকা জমা করতে পারবেন, তাই না? তাহলে এক মাসে জমা করেন 690 টাকা, এক মাসে জমা করেন কত, 690 টাকা। তাহলে 8 মাসে জমা করেন, তাহলে 8 মাসে জমা করেন, তার মানে এই 690 সাথে 8 কি করতে হবে, গুণ করে দিতে হবে। আর যদি তুমি গুণ করে দাও তাহলে কিন্তু তোমার কাঙ্ক্ষিত উত্তরটি বের হয়ে যাবে। তো এখানে আমরা গুণটা করি, 8 0 0 0 0, 8 নং 72, 72-এ 2, হাতে 7, 6 48, 48 আর 7 কত হয়, তাহলে 55।